প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে দ্বিতীয় অধ্যায় মুনাফা অনুশীলনী দুই দশমিক দুইয়ের ছাব্বিশ নাম্বার পৃষ্ঠা থেকে ছয় নাম্বার ও সাত নাম্বার অঙ্কের সমাধান করা শিখব। শুরুতেই ছয় নাম্বার অঙ্কের সমাধান করি। এখানে বলা রয়েছে, কোনো শহরে বর্তমান জনসংখ্যা চৌষট্টি লক্ষ, শহরটির জনসংখ্যার বৃদ্ধির হার প্রতি হাজারে পঁচিশ জন হলে দুই বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? তার মানে কোনো শহরের বর্তমান জনসংখ্যা চৌষট্টি লক্ষ, জনসংখ্যার বৃদ্ধির হার প্রতি হাজারে পঁচিশ জন। এখানে শতকরা বলা নেই, কিন্তু প্রতি হাজারে বলেছে, কারণ জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে হয়। দুই বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? তো আমরা স্বাভাবিকভাবে জানি যে জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র প্রযোজ্য হয়। নাম্বার ছয়। তো দেখো, এখানে বলা রয়েছে বর্তমান জনসংখ্যা চৌষট্টি লক্ষ, বর্তমান জনসংখ্যা বর্তমান জনসংখ্যাকে আমরা পি দ্বারা প্রকাশ করি। পি সমান চৌষট্টি লক্ষ। এখন এই চৌষট্টি লক্ষকে আমরা ভাঙ্গাবো। চৌষট্টি গুণ, এখানে লক্ষ বলা আছে, লক্ষ বলার জন্য আমরা এখানে এক লক্ষ লিখব। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এক লক্ষ দ্বারা যদি চৌষট্টিকে গুণ করি তাহলে আমরা পাবো চৌষট্টি লক্ষ। তো বর্তমান জনসংখ্যা পি সমান চৌষট্টি লক্ষ। শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে পঁচিশ জন। জনসংখ্যা বৃদ্ধির হার জনসংখ্যা বৃদ্ধির হার আর দ্বারা প্রকাশ করি। আর সমান প্রতি হাজারে পঁচিশ জন বলেছে, তাই আমরা পঁচিশকে এক হাজার দ্বারা ভাগ করব। এখানে প্রতি হাজার বলার জন্য এক হাজার দিয়ে ভাগ করতে হলো। এরপর এখানে দেওয়া আছে দেখো, দুই বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে। তার মানে সময় হচ্ছে দুই বছর, সময় এন সমান দুই বছর। আচ্ছা, এখন আমরা জানি যে জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র প্রযোজ্য হয়। তো আমরা চক্রবৃদ্ধি মূলধনের সূত্র কি জানি? আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি সমান P into one plus R whole to the power N, যেখানে সি হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। তো এখানে আমরা চক্রবৃদ্ধি মূলধন বলবো না, দুই বছর পর যে মোট জনসংখ্যা দাঁড়াবে বৃদ্ধির পর সেটাই হচ্ছে সি। পি হচ্ছে বর্তমান জনসংখ্যা চৌষট্টি লক্ষ, আর হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির হার, আর এন হচ্ছে কি সময়। তাহলে এখানে বলা হয়েছে কি দুই বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে। এখানে আমরা বলতে পারি অতএব দুই বছর পর ওই শহরের জনসংখ্যা হবে সমান, এখানে দেখো পি, পি মানে কি বর্তমান জনসংখ্যা চৌষট্টি লক্ষ, তো এখানে পি এর পরিবর্তে আমরা দিব বর্তমান জনসংখ্যা চৌষট্টি লক্ষ ইন্টু এক আছে এক প্লাস আর, আর মানে জনসংখ্যা বৃদ্ধির হার। তো এখানে জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে দেওয়া রয়েছে পঁচিশ জন, তাহলে এখানে পঁচিশ বাই এক হাজার, প্রতি হাজারের জন্য আমরা এক হাজার দ্বারা ভাগ করেছি। আর উপরে পাওয়ার এন আছে, এন মানে কি সময়, তো সময় কত দুই বছর, তো এর জন্য আমরা এখানে এন এর পরিবর্তে দুই বছর দিব। চৌষট্টি লক্ষ ইন্টু এখানে দেখো পঁচিশ বাই একশো, এটা লব হর অবস্থায় আছে, তো আমরা হর এক হাজারের লসাগু নিব, হর এক হাজারের লসাগু এক হাজার, এক হাজার দ্বারা এক এক গুণ করলে এক হাজার, প্লাস আছে প্লাস, এখানকার হরের এক হাজার দ্বারা লসাগুর এক হাজারকে ভাগ করলে এক হাজার এক হাজার কাটা যায়, থাকে এক, এক দ্বারা পঁচিশকে গুণ করলে পঁচিশ পাবো, আর উপরে পাওয়ার দুই আছে দুই, চৌষট্টি লক্ষ এক হাজারের সাথে পঁচিশ যোগ করলে এক হাজার পঁচিশ বাই এক হাজার, আর উপরে পাওয়ার দুই আছে দুই, চৌষট্টি লক্ষ। এখানে দেখো এক হাজার পঁচিশ বাই এক হাজার, তার উপর পাওয়ার দুই আছে, তো পাওয়ার দুই থাকার জন্য এক হাজার পঁচিশ বাই এক হাজারকে আমরা দুইবার লিখব। যদি পাওয়ার তিন থাকতো তাহলে তিনবার লিখতাম, পাওয়ার যতবার থাকবে ততবার লিখব। তো এখানে এক হাজার পঁচিশ বাই এক হাজার একবার, এক হাজার পঁচিশ বাই এক হাজার, তাহলে দুবার হলো, পাওয়ার দুই থাকার জন্য আমরা দুইবার লিখলাম। এখন দেখো এটাকে লব এর সাথে ধরবো আর নিচেরগুলো হচ্ছে হর। তো লব হর শূন্য কিছু কাটাকাটি করি আমরা, এক শূন্য দুই শূন্য তিন শূন্য, এক শূন্য দুই শূন্য তিন শূন্য, এখানকার এক শূন্য দুই শূন্য এক শূন্য দুই শূন্য কাটা যায়। তাহলে এখানে থাকে কত, নিচে দশ থাকে, আর উপরে হচ্ছে এক হাজার পঁচিশ গুণ এক হাজার পঁচিশ, আর চৌষট্টিও গুণ অবস্থায় আছে। তো এখন আমরা এই দশের মধ্যে পাঁচ দ্বারা ভাগ করতে পারি। তো দশের মধ্যে যদি পাঁচ দ্বারা ভাগ করি তাহলে পাঁচ দুগুণে দশ, তার মানে দুই। এবার পাঁচ দ্বারা আবার এই এক হাজার পঁচিশকে ভাগ করব। তো এক হাজার পঁচিশকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে পাবো দুইশত পাঁচ, তাহলে এটা কাটা যাবে। এবার নিচে থাকে কত, দুই, দুই দ্বারা চৌষট্টিকে ভাগ করি, বত্রিশ দুগুণে চৌষট্টি। তাহলে দেখো হরে কিছু নাই, সব কাটা গেল। এখন উপরে থাকে কত, উপরে থাকে হচ্ছে বত্রিশ গুণ দুইশো পাঁচ গুণ এক হাজার পঁচিশ। তাহলে এখন আমরা এক একটা গুণ করব, গুণ করলে দুই বছর পর জনসংখ্যা মোট কত হবে সেটা পেয়ে যাব। তো দেখো এখানে বত্রিশ গুণ দুইশত পাঁচ গুণ এক হাজার পঁচিশ, তো গুণ করলে আমরা পাবো হচ্ছে সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার, সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার। আচ্ছা, তাহলে দুই বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে সেটাই প্রশ্ন করেছিল। তো দুই বছর পর ওই শহরের জনসংখ্যা হবে সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার জন। তো এটাই হলো আমাদের উত্তর।
তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ছয় নাম্বার অঙ্কের সমাধান খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো চলো এবার আমরা সাত নাম্বার অঙ্কের সমাধান করি। নাম্বার সাত, সাত নাম্বারে বলা রয়েছে এক ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায় পাঁচ হাজার টাকা ঋণ নিলেন। প্রতি বছর শেষে তিনি দুই হাজার টাকা করে পরিশোধ করেন। দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার কত টাকা ঋণ থাকবে? তার মানে একজন ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায় পাঁচ হাজার টাকা ঋণ নিয়েছেন। প্রতি বছর শেষে তিনি দুই হাজার টাকা পরিশোধ করেন। দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার কত টাকা ঋণ থাকবে? তো এখানে দেখো মুনাফার হার দেওয়া রয়েছে কত, বা ঋণের সুদের হার দেওয়া রয়েছে আট পার্সেন্ট। নাম্বার সাত, সাত নাম্বার দিয়ে আমরা বলতে পারি যে দেওয়া আছে, দেওয়া আছে মুনাফার হার আর, আর সমান কত? আট পার্সেন্ট। আট আর পার্সেন্টটা অপসারণের জন্য আমরা একশো দ্বারা ভাগ করব। পাঁচ হাজার টাকা ঋণ নিয়ে নিলেন, অর্থাৎ পাঁচ হাজার টাকা যেহেতু ঋণ নিছে সেহেতু আমাদের ঋণ বা আসল একই কথা। তো ঋণ পি, পি সমান পাঁচ হাজার টাকা। তো দেখো এখানে আমরা সময়টা দিব না, এর জন্যই সময় দিব না। আমরা প্রথম কিস্তি একবার পরিশোধ করব, তারপর দ্বিতীয় কিস্তি পরিশোধ করব, অর্থাৎ দুইটা কিস্তির পূর্বেই আমরা চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করব। তো সেই ক্ষেত্রে আমরা যে কাজ করব সেটা হচ্ছে প্রথম বছরান্তে প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন চক্রবৃদ্ধি মূলধন সি সমান P into one plus R power N. এখানে বলা রয়েছে যে আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায়। তো সেই ক্ষেত্রে আমরা প্রথম বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন কত হবে সেটা বের করে নিব। তো পি এর মান কত? পি এর মান হচ্ছে পাঁচ হাজার, into one plus R, R মানে কি মুনাফার হার, তো হার কত আছে আট বাই একশো, আর এখানে পাওয়ার এন আছে, এন মানে কি এখানে প্রথম বছর বছর বলা হয়েছে, তো প্রথমের জন্য আমরা এখানে এক দিব, তো এক দিলেও হয় না দিলেও হয়। পাঁচ হাজার ইন্টু এখানে লব হর অবস্থায় আছে, তাহলে আমরা হরের লসাগু নিব, হর হচ্ছে একশো, একশো লসাগু একশো, একশো দ্বারা এক এক গুণ করলে একশো প্লাস একশো দ্বারা এই হরের একশো দ্বারা লসাগুর একশোকে ভাগ করলে একশো একশো কাটা থাকে এক, এক দ্বারা আট এক গুণ করলে আট, আর উপরে পাওয়ার এক দেওয়াও যা না দেওয়াও তাই, পাঁচ হাজার গুণ একশোর সাথে আট যোগ করলে একশত আট, আর নিচে হচ্ছে কত একশো। তো দেখো এখন আমরা লব হর কাটাকাটি করব, অর্থাৎ এই যে পাঁচ হাজার লবের সাথে আছে আর হরে হচ্ছে কত একশো, এখানকার হরের একশোর দুই শূন্য আর এখানকার লবের পাঁচ হাজারের দুই শূন্য কাটা গেল, তাহলে এখানে থাকে কত, থাকে হচ্ছে পঞ্চাশ আর এখানে একশো আট। তো পঞ্চাশ দ্বারা একশো আটকে যদি আমরা গুণ করি তাহলে এখানে পাবো হচ্ছে পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টাকা। আচ্ছা, এখন এখানে একটা বিষয় খেয়াল করি, দেখো এখানে বলা হয়েছে এক ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায় পাঁচ হাজার টাকা ঋণ নিলেন, প্রতি বছর শেষে তিনি দুই হাজার টাকা করে পরিশোধ করেন। অর্থাৎ এখানে আমরা মোট ঋণ নিয়েছি কত পাঁচ হাজার টাকা, মুনাফার হার কত আট পার্সেন্ট, পার্সেন্টের জন্য আমরা এখানে একশো দ্বারা ভাগ করেছি। তাহলে প্রথম বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন কত দাঁড়াবে, বা চক্রবৃদ্ধি মূলধন বা ঋণও বলতে পারো, তো কত দাঁড়াবে, তো সেটা আমরা চক্রবৃদ্ধি মূলধনের সূত্র প্রয়োগ করলাম, করে আমরা চক্রবৃদ্ধি মূলধন পেলাম কত পাঁচ হাজার চারশো। এখন এই পাঁচ হাজার চারশো টাকা সে ওই ব্যক্তির কাছ থেকে ঋণদান সংস্থাকারী প্রতিষ্ঠান পেতে আসে, তাহলে এর ভিতর থেকে এখন আমাকে পরিশোধ করতে হবে ক টাকা, দুই হাজার টাকা। এই যে প্রথম কিস্তি একটা দিতে হবে, যে প্রতি বছর শেষে তিনি দুই হাজার টাকা পরিশোধ করেন। তাহলে এখানে আমরা বলতে পারি যে প্রথম কিস্তি পরিশোধের পর অবশিষ্ট ঋণ থাকবে। তো কতটি থাকবে? মোট প্রথম বছর শেষে চক্রবৃদ্ধি ঋণের পরিমাণ দাঁড়াচ্ছে পাঁচ হাজার চারশো, তার মধ্যে থেকে আমরা পরিশোধ করব ক টাকা? দুই হাজার টাকা। তো দুই হাজার টাকা পরিশোধ করলে আমরা বাকি থাকবে কত? বাকি থাকবে হচ্ছে পাঁচ হাজার চারশো থেকে দুই হাজার বাদ দিলে তিন হাজার চারশো টাকা থাকবে। এই তিন হাজার চারশো টাকার উপরে আমাদের আবার চক্রবৃদ্ধি মূলধনের সূত্র প্রয়োগ করতে হবে, করে আমাদের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে হবে। এর জন্যই আমাদের এখানে আমাদের এই তিন হাজার চারশো টাকা ধরতে হবে যে এই যে দেখো প্রথম বছর আনতে মোট পাঁচ হাজার টাকার উপর চারশো টাকা সুদ আসছে, এসে মোট পাঁচ হাজার চারশো হয়েছে। এই পাঁচ হাজার চারশোর মধ্যে আমাদের পরিশোধ করতে হলো কত টাকা? দুই হাজার টাকা পরিশোধ করতে হলো। তো দুই হাজার টাকা পরিশোধ করার পর আমাদের ঋণ থাকলো কত? তিন হাজার চারশো টাকা। এখন এই তিন হাজার চারশো টাকার উপরে আবারও আমাদের তো একটা সুদ আসবে বা ইন্টারেস্ট আসবে। তো এই ইন্টারেস্ট কাটার পর আমরা আবারও পরিশোধ করব দুই হাজার টাকা, কারণ প্রতি বছর শেষে এখানে পরিশোধ করা হচ্ছে। তাহলে প্রথম বছর শেষে অবশিষ্ট যে ঋণ থাকবে সেই ঋণটাই হবে কি আমাদের পরবর্তী প্রারম্ভিক ঋণের পরিমাণ। তাহলে এখানে আমরা বলতে পারি যে দ্বিতীয় বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন বা ঋণও বলতে পারি, তাহলে সি সমান পি, পি সমান কত হবে? তো বর্তমানে হচ্ছে তিন হাজার চারশো, দুই হাজার টাকা পরিশোধ করার পর আমরা আমাদের কাছে আছে তিন হাজার চারশো টাকা। তাহলে এখানে অরিজিনাল টাকা অর্থাৎ আসল হবে হচ্ছে তিন হাজার চারশো। এরপর সূত্রের ওয়ান প্লাস আর, আর মানে কি মুনাফার হার, তো হার কত ছিল? আট বাই একশো। আর এখানে দেখো এখানে দ্বিতীয় বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন বলেছি, এর জন্য আমরা এখানে সময় কিন্তু এন পাওয়ার এন হবে, তো এন এর মান কিন্তু আমরা দুই দিব না, এর জন্য দিব না, আগের এক বছর আমরা কমপ্লিট অলরেডি করে ফেলেছি। এখন দ্বিতীয় বছর আনতে আবার নতুনভাবে শুরু হচ্ছে, এর জন্য আমরা পাওয়ার দিব কত? এক। অর্থাৎ এখানে তিন হাজার চারশো, এখানে P into one plus R, অর্থাৎ পি এর মান হচ্ছে তিন হাজার চারশো, সূত্রের এক প্লাস মুনাফার হার আট বাই একশো, আর এখানে হচ্ছে পাওয়ার এন ছিল, তো এন এর পরিবর্তে এখানে যেহেতু আমরা পূর্বের এক বছরের কাজ কমপ্লিট করেছি অর্থাৎ হিসাব কমপ্লিট করেছি, সেহেতু দ্বিতীয় বছর আনতে আমরা আবার দুই ব্যবহার করব না, এখানে পরবর্তী আবার এক বছরের নির্ণয় করব মুনাফা বা সুদ, সেজন্য আমরা এখানে এক দিব। তাহলে সমান তিন হাজার চারশো আছে, তিন হাজার চারশো থাকবে, এখানে লব আর হর অবস্থায় আছে, তাই আমরা হরের লসাগু একশো নিব। একশো দ্বারা এক এক গুণ করলে একশো প্লাস একশো একশো ভাগ অবস্থায় কাটা যায়, থাকে উপরে আট, আট এক করতে আট, পাওয়ার এখানে এক দিলেও হবে না দিলেও হবে। তিন হাজার চারশো গুণ একশো আর আট যোগ করলে একশত আট ভাগ হচ্ছে কত একশো। তো দেখো এখন আমরা কাটাকাটি করি, এখানকার এক শূন্য আর এক শূন্য দুই শূন্য, এক শূন্য আর এক শূন্য দুই শূন্য, তাহলে থাকে কত চৌত্রিশ। চৌত্রিশ দ্বারা একশো আটকে গুণ করি, তো চৌত্রিশ দ্বারা যদি একশো আটকে গুণ করি তাহলে কত পাই, একশো আটকে গুণ করব, চার আষ্টে বত্রিশের দুই, চার দ্বারা শূন্য গুণ করলে শূন্য আর দুই তিন, তাহলে বত্রিশই হয়, চার এককে চার, এখানে এক লাইন নিচে তাই একটা শূন্য, তিন আষ্টে চব্বিশ, তাহলে এখানে চব্বিশই বসবে, আর তিন এককে তিন যোগ করি দুই, এরপর তিন আর চারে সাত, চার আর দুইয়ে ছয়, আর এখানে তিন এক করতে তিন, অর্থাৎ ছত্রিশশো বাহাত্তর, ছত্রিশশত বাহাত্তর টাকা। এটা রাফ। আচ্ছা দেখো এখানে ছত্রিশশো বাহাত্তর টাকা ঋণদানকারী প্রতিষ্ঠান ওই ব্যক্তির কাছ থেকে পেতে আছে দ্বিতীয় বছরান্তে। এখন আমাদের এই দ্বিতীয় বছর শেষে আবার কি করতে হবে, প্রতি বছর শেষে যেহেতু দুই হাজার টাকা পরিশোধ করতে হবে, সেহেতু দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার আর কত টাকা ঋণ থাকবে, তাহলে দ্বিতীয় কিস্তি এখন পরিশোধ করি। প্রথম কিস্তি তো আমরা এখানে প্রথম বছরান্তে দিয়েছি পাঁচ হাজার চারশো ছিল, তার মধ্যে আমরা দিয়ে দুই হাজার টাকা দিয়ে আমরা তিন হাজার চারশো পাইছি। তাহলে দ্বিতীয় বছরান্তে এটা হচ্ছে আমাদের প্রাথমিক ঋণ, এই ঋণের উপর আবার সুদ এসে টোটাল আমাদের দাঁড়াইছে হলো ঋণের পরিমাণ তিন হাজার ছয়শো বাহাত্তর টাকা। এখন এর ভিতর থেকে আমাদের দুই হাজার টাকা আবার পরিশোধ করতে হবে। তাহলে দ্বিতীয় কিস্তি দুই হাজার টাকা পরিশোধের পর অবশিষ্ট ঋণ থাকবে সমান, তো দেখো আমাদের টোটাল দ্বিতীয় বছরান্তে ঋণ কত পেতে আছে ঋণদানকারী প্রতিষ্ঠান তিন হাজার ছয়শো বাহাত্তর টাকা। এর ভিতর থেকে আমরা দুই হাজার টাকা পরিশোধ করব। তাহলে আমরা টোটাল যে ঋণ থাকবে সেটাই হচ্ছে আমাদের উত্তর হবে। তো দেখো এখানে তিন হাজার ছয়শো বাহাত্তর থেকে দুই হাজার বাদ দিলে এক হাজার ছয়শো বাহাত্তর টাকা ঋণ থাকবে। তো এটাই হচ্ছে আমাদের উত্তর। এখানে আমরা বলতে পারি যে দ্বিতীয় কিস্তি পরিশোধের পর এক হাজার ছয়শো বাহাত্তর টাকা ঋণ থাকবে। তো আমি আর এটা উত্তর রিপিট ওভাবে লিখলাম না, এখানে উত্তরটা দিয়ে দিলাম।